কেউ বলে ভাপা দই, কেউ বলে দই পুডিং, নাম যেটাই হোক না কেন, এতটাই মজার এবং অসম্ভব খেতে যে যাকেই খাওয়াবেন সেই কিন্তু এই দই পুডিং বা ভাপা দইয়ের ভক্ত হয়ে যাবে, যেমনটা হয়েছে আমি। এই প্রচণ্ড গরমে একটু খেলেই একেবারে শান্তির পরশ বয়ে যায় শরীরের উপর দিয়ে, এতটাই মজার এবং সুস্বাদু হয় এই ভাপা দইটা। তো চলেন দেখে নেই কীভাবে তৈরি করেছিলাম এই সুস্বাদু ভাপা দই বা দই পুডিং। প্রথমেই আমরা এখানে হাফ লিটার টক দই নিয়েছি। এটা কিন্তু টক দই দিয়েই তৈরি করতে হবে। টক দইটাকে আমরা পানি ঝরানোর জন্য রেখে দিব। একটা ছাঁকনির উপরে আর একটা জাল বিছিয়ে তার উপরে আমি দিয়ে দিলাম সেই দইটা। এখন এভাবেই রেখে দিচ্ছি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। একেবারে সম্পূর্ণ পানিটা ঝরে যখন দইটা একদম শুকিয়ে যাবে ঠিক তখন আমরা এটা চলে যাব প্রস্তুত প্রণালীতে। তো আমাদের দই থেকে পানি ঝরানোর কাজ শেষ। এখন এখানে আমি নিয়েছি অল্প একটু লিকুইড দুধ, হালকা কুসুম গরম, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যতটা আপনি এই দইটার সাথে চিনি খেতে চান ঠিক ততটাই দিবেন। তো গুঁড়ো দুধ দিলে গুঁড়ো দুধ তো একটু মিষ্টি মিষ্টি থাকে, সেটা ব্যালেন্স করে চিনির পরিমাণ অ্যাড করে দিবেন। আমি যতটুকু মিষ্টি খেতে চাই সেই অনুসারে মিষ্টিটা অ্যাড করে দিয়েছি। আর দুই চা চামচ পাউডার দুধ দিয়ে ভালো করে লিকুইডটার সাথে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত ভালো করে মেশাতে থাকবো। মেশাতে মেশাতে চিনির পানিটা ছেড়ে দিয়ে আর একটু বেশি বেশি হয়ে যাবে, তারপরে ঠিক এরকম হয়ে যাবে। এখন আমরা সেই যে দইটা পানি ঝরিয়ে রেখেছিলাম সেই দইটা পুরোটাই এখানে অ্যাড করে দিব। দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দইয়ের মধ্যে একটুও গোটা গোটা ভাব না থাকে, একেবারে ক্রিমের মতো হয়ে যায়। ভালো করে নাড়তে নাড়তে দেখা যাবে অনেকটা বেশি ক্রিমি ক্রিমি হয়ে গেছে আর একটু লিকুইডও হয়ে গেছে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, একেবারে একটু যাতে দানা দানা না থাকে, ঠিক এরকম করে। তো এখন কিন্তু আমাদের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন শুধু ভাপ দেওয়ার পালা। এই দই পুডিং বা ভাপা দইটা বানাতে এতটাই সহজ যে কেউ বানিয়ে নিতে পারবেন। এইখানে কোনো রকম আপনার হাতের কোনো কেরামতি নেই, যা করবে এই দইটাই করে দিবে। এতটাই মজার এবং সুস্বাদু হবে এটা খেতে। তো আমি একটা মাটির পাত্রের মধ্যে দিয়ে উপরে একটু বাদাম কুচি দিয়ে ডেকোরেশনের জন্য বসিয়ে দিব ভাপে। তো আপনি যে কোনো কিছুর মধ্যেই দিতে পারেন, স্টিলের বাটি, কাচের বাটি, যে কোনো কিছুতেই জমিয়ে নিতে পারবেন। তো এখন আমরা এটা নিচে একটা কড়ার মধ্যে পানি দিয়ে দিয়েছি আর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটের জন্য। তিন চার মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। যতটা লিকুইড দেখছেন এতটা লিকুইড থাকবে না, এটা জমে অনেকটা শক্ত হয়ে যাবে। তো আমরা ঠিক ফিরে আসছি পাঁচ মিনিট পরে। এটা একটু চেক করে দেখছিলাম যে হচ্ছে কিনা।
তো একদম সুন্দরভাবে হয়ে গেছে, কোনো ভেজা ভেজা ভাব নেই, হাতেও লাগছে না। চুলাটা অফ করে দিয়ে আমরা ঠিক এইভাবেই রেখে দিব একদম রুম টেম্পারেচারে আসার জন্য। তারপরে ফ্রিজে রেখে দিব আরও পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য। আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি এখন একেবারে ঠান্ডা ঠান্ডা ভাপা দই। আপনাদের একটু কেটে দেখাই এটা কতটা পারফেক্ট হয়েছে। আর খেয়ে তো দেখতে পারবেন না, কারণ আমি যতটা খেয়ে বলবো ততটাই বুঝে নিতে হবে। আর নিজেকে বোঝার জন্য পুরোটা বাসায় কিন্তু তৈরি করতে হবে। আসলে এটা খেতে এতটাই মজার এবং সুস্বাদু হয় যে কেউ এই দই পুডিংটা একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই মজার এবং সুস্বাদু। আর এটা কিন্তু আপনারা ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, যখন ইচ্ছে হবে একটু বের করে খেয়ে নেবেন। তো এই তো ছিল আজকে আমার অসম্ভব মজার দই পুডিং বা ভাপা দইয়ের রেসিপি। ভালো লাগলে অবশ্যই এই গরমে নিজেকে একটু স্বস্তি দেওয়ার জন্য পরিবারের সবাই মিলে কিন্তু দারুণ একটা সময় উপভোগ করতে পারবেন এই ভাপা দই তৈরি করে। দেরি না করে চটজলদি কাজে লেগে পড়ুন। আর ভালো লেগে থাকলে পেজটা ফলো করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও প্রায়ই আপনি পেতে পারেন। সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বাকি আপু ভাইয়ারাও যাতে বানিয়ে খেতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।